নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এই বোঁদে আপনাদের তৈরি করে দেখাবো। তো অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি 1 কাপ বেসন। এখন একটা ছেঁকনির সাহায্যে আমি বেসনটাকে ভালোভাবে চেলে নেব। তো আপনারা অবশ্যই কিন্তু বেসনটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি 1 কাপ বেসনের জন্য ওই কাপেরই 3 ভাগ জল নিয়ে নেব। তার মানে ওই কাপের 4 ভাগের 3 ভাগ জল আমি নিয়ে নেব। তো এখন অল্প অল্প জল দিয়ে আমি বেসনটাকে এইভাবে চটকে চটকে মেখে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে আপনারা কিন্তু বাড়িতে বসেই সুন্দর বোঁদে তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ মাপসহ আমি কিন্তু এখানে বোঁদেটা তৈরি করে দেখাবো। তো আপনারা এই মাপেই কিন্তু বোঁদেটা তৈরি করবেন, তাহলে একদম পারফেক্ট হবে। তো বাদ বাকি যেটুকু জল ছিল আমি এখানে সেই জলটুকুও অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে আবারও কিন্তু ফেটিয়ে নেব। তো এখন আমি একটা হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি। এখন হ্যান্ড বিটারের সাহায্যে আমি ভালোভাবে বেসনটাকে এইভাবে ফেটিয়ে নেব। তো কিভাবে বুঝবেন যে আপনার ব্যাটারটা সম্পূর্ণ তৈরি, তো তার জন্য আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে এক বাটি আমি জল নিয়ে নিয়েছি। এখন এক ফোঁটা বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, আপনার ব্যাটারটা যদি এরকম ভেসে ওঠে তাহলেই কিন্তু আপনার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখন আমি কিছুটা ব্যাটার এখানে আলাদা করে নেব এবং এর মধ্যে আমি কিছুটা ফুড কালার অ্যাড করে দেব। তো এখানে আমি ইয়েলো কালার দিয়ে দিলাম 2 ফোঁটা। এখন আমি 1 ফোঁটা দিচ্ছি, পরে কিন্তু অফ ক্যামেরায় আমি আরও 1 ফোঁটা দিয়ে দিয়েছিলাম। তো এই ফুড কালারটা দিলে কিন্তু বোঁদের কালারটা দারুণ আসে। তো এইভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন।
আর কালার না দিলেও কোনো ব্যাপার না, দিলে একটু দেখতে ভালো লাগে। আর এখানে আমি 2 থেকে 3 ফোঁটা রেড কালার অ্যাড করে দিলাম। এখন রেড কালারটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কালারটা এসেছে। তো এইবার এগুলোকে ভাজার পালা। তো এখন ভাজার জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এখন তেলটাকে আমি গরম করে নেব। তো তেলটা গরম হয়েছে কিনা কিভাবে বুঝবো, তার জন্য আমি এক ফোঁটা এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। তো দেখুন উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন এরকম একটা হাতা আমি নিয়ে নিলাম। এখন ওপরে আমি রেখে দেব এরকম। এখন এক হাতা ব্যাটার আমি ওপরে দিয়ে দেব। আর এই হাতাটা কিন্তু এক জায়গায় ধরে রাখতে হবে। দেখুন আমি কিন্তু মাঝখানেই একভাবে ধরে রেখেছি। তো এইবারে আমি বোঁদেগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন আমার বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বোঁদেগুলোকে তুলে নেব। তো দেখুন প্রত্যেকবার কিন্তু তেলে বোঁদেগুলো ছাড়ার আগে এরকম চামচটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই কিন্তু এক সাইজের বোঁদেগুলো তৈরি হবে। তো আবারও আমি এক হাতা দিয়ে দিলাম আর একই জায়গায় ধরে রেখেছি। তো এই বোঁদেগুলো কিন্তু আবার বেশিও ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু এর মধ্যে চিনির শিরাটা ঢুকবে না। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকেও আমি তুলে নিচ্ছি।
এইবারে আমি যে রেড কালারের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আবারও কিন্তু আমি চামচটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে আমি ব্যাটারটা দিলাম। তো এইভাবে প্রত্যেকবারেই কিন্তু আপনাদের চামচটাকে পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন রেড কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই বোঁদেগুলোকেও তেল থেকে তুলে নেব। তো একইভাবে কিন্তু আমি সমস্ত বোঁদেগুলো ভেজে নিয়েছি। তো এই দেখুন ইয়েলো কালারেরগুলো এখানে সব বোঁদেই কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। আর রেড কালারগুলো এই যে দেখুন কতটা দুর্দান্ত লাগছে। তো দেখুন বোঁদেগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তো চিনির শিরা বানানোর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর ওই কাপেরই 4 ভাগের আরও 1 ভাগ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব যতটুকু চিনি নিয়েছি তার হাফ জল। তো এখন গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি একটা শিরা তৈরি করে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে আমি শিরাটা তৈরি করে নেব। তো এই শিরাটা একবার ফুটে উঠলে ভালোভাবে তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এই শিরাটা এক তার বা দু তার এরকম কোনো ব্যাপার নেই। এই যে একবার ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু আমার শিরাটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমার ভালোভাবে একবার ফুটে উঠেছে। এইবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এখানে এক টুকরো লেবু আমি নিয়ে নিয়েছি। তো লেবুটা চিপে আমি রসটা পুরোটা দিয়ে দেব। তো আপনারা এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে বোঁদেগুলো একটার গায়ে একটা লেগে থাকবে না, ঝরঝরে হবে। তো দেখুন আমি পুরোটা লেবুর রস চিপে এখানে দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু আমার গ্যাসটা কিন্তু বন্ধই আছে। এখন দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। এই ঘিটা দিলে কিন্তু একটা দারুণ স্মেল আসে। তো এখন আমি বোঁদেগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো এখন খুন্তি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঢাকনাটা ঢাকা দিয়ে আমি গ্যাসটা একদম লো ফ্লেমে জ্বালিয়ে দেব। 5 মিনিটের জন্য আমি গ্যাসটা লো ফ্লেমে দিয়ে রাখবো। আর এর মধ্যে আমি কিন্তু 2-3 বার এরকম নেড়ে চেড়ে আবারও ঢাকনা বন্ধ করে দেব। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করা আছে। এইভাবে আমি 5 মিনিট এইভাবেই রান্না করে নেব। তো এখন ঢাকনাটা ঢেকে আমি গ্যাসটা বন্ধ করে 30 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। তো দেখুন আমি ফিরে আসলাম 30 মিনিট পরে। তো দেখুন বোঁদেগুলো আমার কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। সার্ভ করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি বোঁদেগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা দুর্দান্ত লাগছে। তো আমার এই বোঁদে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।